আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবচাইতে প্রিয় বন্ধু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু, আল্লাহর মতন বন্ধু আর হতে পারে না। যেদিন কোনো বন্ধু থাকবে না ইমানদারদের, সেদিন একমাত্র বন্ধু থাকবে আল্লাহর। দুনিয়ার এক বন্ধুর সাথে গন্ডগোল বাজলে নতুন বন্ধু বানানো যায়, কোনো বন্ধুর সাথে একবার যদি মনোমালিন্য হয় দ্বিতীয়বার তার সাথে সম্পর্ক স্থাপন করা যায়, কিন্তু আল্লাহ ব্যতীত সেদিন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ব্যতীত সেদিন আর কোনো বন্ধু আমাদের নাই। আল্লাহর মতন একজন খাঁটি বন্ধু, যেই বন্ধু আমার সুখে দুঃখে, আমার শয়নে স্বপনে, আমার দিবাতে রাত্রিতে, আমার একাকিত্বে, আমার জামাতের সাথে সর্বাবস্থায় যিনি আমার বন্ধু, ওই বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শবে বরাত তথা নিসফে শাবানের রাত্রে আমি দুনিয়ার আসমানে আসি, বলতে থাকি, ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, ও তোমরা কে আছো ইতিপূর্বে গুনাহ করে ফেলছো, ভুল করে ফেলছো, অন্যায় করে ফেলছো, আজকে একটা বিশেষ অফার, আজকে আমার কাছে মাপ চাইবা, আমি তোমাদেরকে মাপ করে দেব। ও তোমাদের মধ্যে কে আছো, আলামি মুস্তারজিকিন ফারজুকুহু, রিজিকের জন্য বহু বছর ধরে চেষ্টা করছো, বিদেশ পাড়ি দেওয়ার পারছো না, একটা দুইটা করে চারটা ব্যবসা করে শেষ করছো, তোমার উন্নতি হচ্ছে না, কৃষি কাজ করার পরে তোমার খেতে ফসল হয় না, ছেলে মেয়ের রিজিকের ভালো ব্যবস্থা নাই, ভালো গাড়ি করতে পারো নাই, বাড়ি করতে পারো না, একটু সম্পদশালী হতে চাও, তোমার একটু শখ একটা গাড়ি করা, একটা বাড়ি করা, কে আসো রিজিকের জন্য, আজকে আমার কাছে চাও, আমি আজকের এই রাত্রে বিশেষ একটা অফার দিলাম, যে আমার কাছে চাইবা আমি তোমাকে দিয়ে দেব। ও পৃথিবীর মানুষেরা, আলা মুবতালিন ফাউআফিয়াউ, মুসিবতে আছো, দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ, ঢাকা মেডিকেল, চট্টগ্রাম মেডিকেল, সিঙ্গাপুর কিংবা ইউরোপ থেকে শুরু করে ইন্ডিয়া, ভারত, মাদ্রাজ সব জায়গাতে চলে গেছো, তোমার এই অসুস্থতা ভালো হয় না, এমন রোগের কথা, এমন অসুস্থতার কথা স্বামী স্ত্রীকে বা স্ত্রী স্বামীকেও বলতে পারো না, অথবা টাকার জন্য চিকিৎসা করতে পারো না, অথবা অন্য মুসিবত আছো, মামলা মোকদ্দমায় আছো, ছেলে বিয়ে দিতে পারছো না, মেয়ে বিয়ে দিচ্ছ না, সন্তান হচ্ছে না, এরকম কোনো মুসিবত বা বিপদের মধ্যে আছো, তো মুবতালিন ফাউআফিয়াহু, এরকম আমার কাছে আজকে চাও, আজকে যা বিপদ থেকে চাইবা, আজ এই কোনো বিপদ থেকে চাইবা, আমি তোমাকে মুক্ত করে দেব। আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলাউল ফজর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরকম আল্লাহ ফজর পর্যন্ত বান্দাকে ডেকে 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 সারা বছর এগারো মাস বারো মাস আমরা বলি আল্লাহ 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 আল্লাহ, আর এই রাত্রে আল্লাহ দুনিয়ার আসমানে আসি বলে বন্দা বন্দা বন্দা, বন্দা তোর কি লাগবে, বন্দা তোর কি লাগবে, বন্দা তোর কি লাগবে। দুঃখের বিষয়, আমরা যদি বন্ধুর ফোন না ধরি, আমরা যদি আল্লাহর কথা মতো আমরা যদি আল্লাহর কাছে না দাঁড়াই, আল্লাহর কাছে আমরা না চাই, আমরা যদি ঘুমের মধ্যে, ব্যবসার মধ্যে, অন্য অন্য দুনিয়াবি কার্যক্রমের মধ্যে, বিশেষ করে এখন তো যেই মৌসুম, আমরা গুনাহের কাজের মধ্যে, অশ্লীল কাজের মধ্যে, অন্যায়কারীদের সাথী হয়ে অন্যায় কাজের আবদার করে, অন্যায় কাজের সাপোর্ট করে, অন্যায় কাজের মধ্যে, এই বছরের শবে বরাত মুমিনের জন্য, বান্দার জন্য এক মহাপরীক্ষা যে আপনি আল্লাহর পক্ষে নাকি শয়তানের পক্ষে, আপনি ইসলামের পক্ষে নাকি অন ইসলামের পক্ষে, আপনি কোরআনের পক্ষে নাকি কোরআন বিরোধীদের পক্ষে। এবছরের শবে বরাত আগামী এক বছর নয়, আগামী পাঁচ বছরের জন্য আপনার ভাগ্যের নির্ধারণ আপনার একটা কাজের মধ্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এই বছরের শবে বরাত এরকম একটা শবে বরাত। এই অবস্থায় আমরা যদি আল্লাহর মিস কল বা আল্লাহর ফোন কল, আল্লাহর ডাকে যদি আমরা সাড়া না দিই, তাহলে আমাদের চাইতে হতভাগা কি আর কেউ হবে? মুআজ্জাজ হাজেরিন, মসজিদ কমিটির সিদ্ধান্ত নিয়েছেন, বিস্তারিত আপনাদেরকে জানাবেন যে শবে বারাতের ইশার নামাজের পর মসজিদে মুখতাসার দোয়া মুনাজাত, আমরা মুনাজাত করব। আমরা আল্লাহর কাছে কিছু চাইবো, আমাদের বিপদ মুক্তি চাইবো, আমাদের সম্পদ চাইবো, আমাদের গুনাহ মাপ চাইবো। আমার প্রিয় বাজার ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা কি আসবেন সেদিন? যদি আপনারা আসেন তাহলে আয়োজন হবে। আয়োজনটা আগের মতো খুব লম্বা হবে না। আমি তো আর মাওলানা আব্দুস শহীদ সাহেবের মতন না, আমি তো ছোট মানুষ, অতএব লম্বা আয়োজন হবে না, রাতব্যাপী আয়োজন হবে না। রাতব্যাপী কিভাবে কাটাবেন এরকম মুখতাসার কিছু দিক নির্দেশনা আমরা দেব। আপনারা সলাতুল ইশার নামাজ জামাতের সহিত পড়বেন, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে কেউ যদি এশারের নামাজ জামাতের সহিত পড়ে আর ফজরের নামাজ জামাতের সহিত পড়ে, এশারের নামাজ জামাতে পড়লে অর্ধরাত পর্যন্ত ইবাদত করলে যেই সব এই সব তার আমল নামাজ দেয়া হয়। আবার ফজরের নামাজ যদি জামাতের সহিত পড়ে তো বাকি অর্ধেক রাত ইবাদত করলে যেই সব এই সব তার আমল নামা দেওয়া হয়। তো শুধু এশার আর ফজরের নামাজও যদি জামাতের সহিত পড়তে পারেন তো পুরো রাত্রে ইবাদত করার সকল ফজিলত আপনি পেয়ে যাবেন। দুর্ভাগ্য শবে বরাতের রাত্রে অনেকে আমরা এশারের নামাজ জামাতে পড়ি না, ওই হুজুরে আলোচনা করলে দশটা এগারোটার দিকে আই এশার নামাজ দুই রেখা চার রেখা ধরি, তো ওয়াজের মধ্যে বই, ওই আসলটা করি না, আমি মুস্তাহাব নফলটা নিয়ে খুব ফাড়াফাড়ি করি। মুআজ্জাজ হাজেরিন, তো আগামী মঙ্গলবার ইনশাআল্লাহ তাআলা মসজিদে বিশেষ করে মোনাজাত হবে দেশের জন্য, আমাদের বাজার ব্যবসায়ীদের জন্য, আমাদের এলাকার জন্য, মুসলিম উম্মার জন্য আমরা আল্লাহর কাছে কিছু চাইব। আপনাদের সকলের দাওয়াত থাকলো, আপনারা আসার চেষ্টা করবেন এবং শবে বরাতের উপরে আমাদের আমলের আরো কিছু কথা আমরা ইনশাআল্লাহ তাআলা সেই রাত্রে শুনবো ইনশাআল্লাহ। আপনারা আসবেন তো? আপনারা আসলেই মসজিদ কমিটিকে আমি বলবো এই আয়োজনটা করার জন্য। আর আপনারা আসবেন না, এ তিন চারজন পাঁচজন আসবেন, হুজুরে আই ওয়াজ করবো সারা রাত পর্যন্ত, এতে আমারও, আমি তো আমারও ফুসবে না, আপনাদেরও না আসলে আপনাদের গুনাহ হবে। কারণ মসজিদে আলোচনা হবে, আল্লাহ আমার ছাদের উপরে বলতেছেন যে আমি দেব তোমরা নাও, আর আমরা তখন বাজারে যুবকেরা বা আড্ডা দেব, বিভিন্ন প্রকারের বিভিন্ন কার্যক্রম করব, তো আল্লাহ পাক আমাদেরকে দেবেন নাকি আরো বদদোয়া দিবেন, আরো আল্লাহ আমাদেরকে গুনাহ দেবেন। এই জন্য সতর্ক থাকতে হবে যুবকেরা। আগামী রাত্রে অর্থাৎ শাবান মাস আসতেছে, সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে যত প্রেশারের কি অবস্থা, আমার স্বাস্থ্যের কি অবস্থা।
আমার
হঠাৎ করে যদি রমজানের প্রথম তারিখ থেকে রাখা শুরু করি তো শরীর একটু অসুস্থ হয়ে যেতে পারে, তারাবি ছুটে যেতে পারে, অথবা অন্য কোনো সমস্যা হয়ে যেতে পারে। এই জন্যে আগে ভাগে একটা এক্সারসাইজ করা, আগে ভাগে একটা প্রস্তুতি নেওয়া। দুনিয়ার সব কাজেই আমরা এরকম প্রস্তুতি নিই, দুনিয়ার সকল বিষয়ে আমরা এরকম একটা প্রস্তুতি নিই। যেই কোনো বিষয়ে মহড়া দেয়া হয়, সেনাবাহিনী কোনো একজন নেতা আসবেন, কোনো একজন নির্বাচন পরিচালনা হবে, এর আগে মহড়া দেয়, অর্থাৎ মূল কাজের আগে একটা প্রস্তুতি নেয় না।
দেখবেন একজন নেতা আসবে, সামনে জাতীয় নির্বাচন আছে, নির্বাচনের কেন্দ্রগুলোতে কোনো অনিয়ম হলে কিভাবে কি করবে, এখন আইন শৃঙ্খলা বাহিনীরা মহড়া দিচ্ছেন না, সেনাবাহিনীরা মহড়া দিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন। এটা হলো একটা প্রস্তুতি, অর্থাৎ রমজান সামনে আমার আছে, এই শাবানের এই সময়ে আমি দু চারটা করে রোজা রাখি, আমার শরীরকে ফরজ কাজের জন্য প্রস্তুত করব। কারণ ওই সময় যদি প্রস্তুতি নিই তাহলে তো আমার ফরজ ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা দু চারটা রোজা রেখে আমাদের শরীরকে প্রস্তুত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। পারবো ইনশাআল্লাহ। বিশেষ করে বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই কথাটা শুধু আপনারাই শুনবেন না, মা বোনদেরকেও বাড়িতে গিয়ে বলবেন। কারণ আমাদের সমাজ ব্যবস্থা এমন যে আমাদের মা বোনেরা তো সপ্তাহ পেরিয়ে মসজিদে জুমার নামাজ পড়তে আসেন না। আমরা অবশ্য মনে এবং প্রাণে এমন এক দেশের প্রত্যাশা করি, এমন এক সমাজের প্রত্যাশা করি, যেই সমাজের মধ্যে জুমার সলাতে নবীর যুগে, সাহাবীদের যুগে, আজও মিডিল ইস্টে ইসলামিক রাষ্ট্রগুলোতে যেরকম মহিলাদের জন্য ব্যবস্থা থাকে, কারণ ইসলাম নারী এবং পুরুষের উভয়ের জন্য সমান, কোরআন নারী এবং উভয়ের জন্য, সলাত নারী এবং পুরুষ উভয়ের জন্য, সকলের জন্য সমান। যেহেতু জান্নাতে সকলেই যেতে হবে, জাহান্নাম থেকে সকলেই বাঁচতে হবে। অর্ধেকের বেশি আমাদের নারীরা দিন থেকে, শরীয়ত থেকে, ইসলাম থেকে দূরে, অনেক বিষয় জানা থেকে বাহিরে, কারণ তারা মসজিদে আসতে পারেন না। আমরা এরকম একটা সমাজের প্রত্যাশা করি, যেমন একটা সমাজ যদি হয় যেই সমাজে এর নিচতলায় পুরুষেরা থাকবেন, আরেকটা ভবন কিংবা আরেকটা তালা থাকবে যেখানে নারীরা থাকবে, এরকম প্রত্যাশা কি আপনারাও করেন? আসলে মন থেকে করেন? মন থেকেই করতে হবে, আশা করতে হবে। বিভিন্ন কারণে এখন পর্যন্ত ওলামা একরাম ফতুয়া দেয় না, এতে আমরা পুরুষেরা কিন্তু গুনার বাগী হতেছি, গুনার বাগী হচ্ছে। আমাদের মা বোনদের জন্য এরকম ব্যবস্থা করা উচিত। সেরকম একটা সমাজ এদেশে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই। সেজন্য আমাদেরকে কাজ করতে হবে, আন্তরিকভাবে কাজ করতে হবে এবং সময় মতন, সুযোগ মতন আমাদেরকে সেই লক্ষ্যে সমর্থন করতে হবে, সাপোর্ট করতে হবে, সহযোগিতা করতে হবে। আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রবি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের বাইরে তো অন্য অন্য সময় রোজা রাখতেন, কিন্তু স্বামীর সম্পর্কের জন্য, স্বামীর সৌহার্দ্যের জন্য আমি এত বেশি রোজা অন্য মাসে রাখতে পারতাম না, রাখতাম না। রমজান মাসে আমাদের কিছু কাজা রোজা হতো, মাসিক অসুখের কারণে কিছু ভাঙতি রোজা, কিছু কাজা রোজা মহিলাদের হয়। কি বলেন, হয় কি না? আমরা যারা যুবক, আমরা যারা পুরুষ, আমাদের মায়েরা আছে, আমাদের স্ত্রীরা আছে, আমাদের মেয়েরা আছে, আমাদের মেয়েদের অনেকগুলো কাজা রোজা আছে, অনেকগুলো ভাঙতি রোজা আছে। আমাদেরও যদি কোনো সফরের কারণে হতে পারে, অসুস্থতার কারণে হতে পারে, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, অবহেলার কারণেও হতে পারে, ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, এরকম কাজা রোজা যদি থাকে, আপনি মহান রমজান মাস আসার আগে আগে এই মাসেই আম্মাজান আয়েশা বলেন, আমি আমার ভাঙতি রোজাগুলো, আমি আমার মাসিক অসুখের কারণে যেই রোজাগুলো কাজা হতো, এই রোজাগুলো আমি শাবান মাসে নবীজিও রাখতো সবসময়, সাথে সাথে আমিও কি করতাম, রেখে দিতাম। মা বোনদেরকে বলতে হবে, ফরজ কাজা রোজা যদি থাকে বাড়িতে গিয়ে বলবেন, সাথে আপনিও সহযোগিতা করবেন, ভোর রাত্রে একটু উঠবেন, অ্যালার্মটা দিয়ে দিবেন যে মা বোনদের ভাঙতি রোজাগুলো, আমাদের যদি কোনো কাজা রোজা থাকে, এক একটা রোজার কি পরিমাণ গুনাহ যে আমাদের হবে সে আলোচনা করলে তো আজকের মূল আলোচনায় যেতে পারবো না। তো এই সুযোগটা তাদেরকে বলে দিবেন যে এখন যাতে কাজা রোজা, ভাঙতি রোজা, আমাদের যদি কারো এরকম কাজা রোজা থেকে যায়, আমরা সেই রোজাগুলো আগে রাখতে হবে। নফল রোজা রাখার আগে আমার কাজা রোজা আমি কি করতে হবে, আগে রাখতে হবে। এটা সেই মৌসুম, এটা সেই সুযোগ। এই সুযোগে ইনশাআল্লাহ তাআলা নিজের শরীরও প্রস্তুত হবে, শরীরও রেডি হবে, ভাঙতি রোজা কাজা রোজাগুলো আমাদের আদায় হবে। কারণ আপনি যদি একজনের দেনা থাকেন, আপনি যদি বহু বহু জনের দেনা থাকেন, বহু বিষয় দেনা থাকেন, তাহলে সামনে যে আরও কিছু জিনিস আসছে, দেনাদারদের কি দোকানদার আরও বাকি দেবে? তা আপনি তো কত রোজা যদি আল্লাহর দেনা থাকি, তো সামনে ফরজ রোজা আরও আসতেছে, আমাদের কি অবস্থা হবে? আবার এরকম নিয়ত করলে হবে না, যেহেতু অনেক দেনা আছে, বিগত জীবনে অনেক রাখিনো, সামনেও আর রাখবো না, এরকম করা কি সম্ভব হবে? আল্লাহ আমাদেরকে মাফ করুন। মুআজ্জাজ হাজেরিন, সেজন্যই বলছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি করে রোজা রাখতেন এবং বেশি বেশি রোজা রাখার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নাহ, এই মুস্তাহাব কাজটা আমরা করে আমাদের শরীরকে প্রস্তুত করব। দ্বিতীয় যে বিষয়টা হাদিসের মধ্যে এসেছে, লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রজনী। এই মধ্য শাবান আমাদের সমাজে, আমাদের এই উপমহাদেশে আমরা শবে বরাত বলে আমরা জানি। মুআজ্জাজ হাজরিন, আজকে এই সময়কার পৃথিবীর ব্যাপী, বিশেষ করে আমাদের এই উপমহাদেশে শবে বরাত নিয়ে আমাদের ওলামা একরামদের মধ্যে বহু বাড়াবাড়ি এবং কিছুটা ছাড়াছাড়ি রয়েছে। কেউ এরকমও বলেন শবে বরাত ইসলামে তেমন কিছুই নেই, আবার কেউ শবে বরাতের দিনে অতিরিক্ত বাড়াবাড়ি করে আলোকসজ্জা করেন, সিন্নি সেমাইয়ের ব্যবস্থা করেন, আতশবাজি ফুটান, রং বেরঙের বেলুন উড়ান, রাস্তাঘাট, কবরস্থান, বাজার সাজার, এগুলো মসজিদ মন্দির এগুলো সাজান, নানান বাড়াবাড়ি, নানান অতিরিক্ত কাজ করেন। আবার কেউ একেবারেই শবে বরাত কোরআন হাদিসে নাই বলে একেবারেই তারা ছেড়ে দেন। আমাদের অবস্থান বাড়াবাড়ির পক্ষেও নয়, আমাদের অবস্থান ছাড়াছাড়ির পক্ষেও নাই। আমাদের অবস্থান হলো ইসলামে কি বলেছে, কোরআনে কি বলেছে, এই বিষয়টা জানা এবং এই আলোকে মানা। কথাটা কি বুঝাইতে পেরেছি হাজেরিন? কোরআন শরীফে শবে বরাত নাই, এই কথা ঠিক। কোনো আলেম যদি এই কথা বলে যে কোরআন শরীফের মধ্যে শবে বরাত নাই, আসলে কোরআন শরীফের মধ্যে শবে বরাত নাই। কোরআন শরীফে তো নামাজের কথাও নাই, কোরআন শরীফে রোজার কথাও নাই। আপনারা আশ্চর্য হচ্ছেন নাকি এ কথা শোনার পরে? এ কেমন কথা? মিডিয়া, আমাদের ইমরান ভাই তো মিডিয়ার মধ্যে এটা চলে যাবে। আসলেই শবে বরাত, নামাজ কিংবা রোজা ইসলামের এগুলো পরিভাষা, ভাষাগত পরিভাষা। কোরআন শরীফের মধ্যে নামাজ শব্দ পাইবেন না, নামাজের পরিভাষা আছে সলাত। পুরো কোরআন শরীফের মধ্যে আকিমুস সলাত এই কথা আছে, আকিমুস যাকাত। আমরা যাকাত বললে যেরকম চিনি, সলাত বললে এরকম চিনি না। সলাতকে আমরা নামাজ হিসাবে জানি। আমরা কোরআন শরীফের মধ্যে রোজার কথা নাই, কোরআন শরীফের মধ্যে আছে সিয়াম, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা। এখন আমি যদি বলি সামনে সিয়াম সাধনার মাস আসতেছে, আমরা সিয়াম পালন করব, এটা যতটুকুন ভালো করে বুঝবেন আপনারা। রোজার মাস আসতেছে এই কথা বললে আরো ভালো করে বুঝবেন ব্যবহারের কারণে। ঠিক তেমনি ভাবে শবে বারাত এই কথা কোরআন শরীফের মধ্যে নাই। শবে বারাত এটা একটা ফার্সি শব্দ, নামাজ এটা একটা ফার্সি শব্দ, রোজা এটা একটা ফার্সি শব্দ, কিন্তু ইসলামের পরিভাষা হলো আরবি। কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন আরব দেশে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষা ছিল আরবি। সেজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিআন্নাল উহিব্বুল আরবি, তোমরা সালাসান, তোমরা তিন কারণে আরবিকে বেশি বেশি ভালোবাসো, আরবিকে পছন্দ করো। কারণ আন লিআন্নাল আরাবিয়ুন, আমি আরবি, ওয়ুকাল্লিমুন নাসা আরবি, আমি ওয়ুকাল্লিমু, আমি কালামুল আরবি, আমি কথা বলি আরবিতে, আমার ভাষাও আরবি। আর ওয়ুকাল্লিমুন নাসা ফিল জান্নাতে বাইনাল আরবি, আর জান্নাতের মধ্যেও মানুষেরা আরবি ভাষায় কি করবে, কথা বলবে। তোমরা এই তিন কারণে আরবিকে ভালোবাসো, কারণ আমি আরব দেশে জন্মগ্রহণ করেছি, আমার ভাষা আরবি, আর পরকালে জান্নাতের মধ্যেও ভাষা হবে কি আরবি। এ কথা বলার পরে অনেকের মনে একটা প্রশ্ন জাগবে, হুজুর আমরা তো বাঙালি, আবার কেউ ইংরেজি, কেউ হিন্দি, ইন্ডিয়ার লোকে, কেউ উর্দু, তো জান্নাতের মধ্যে গেলে ব্যাকে আরবিতে কেমনে কথা বলবে? এটা সম্ভব। দেখেন না, আমার দেশের একটা রিক্সাওয়ালা, আমার দেশের একটা অশিক্ষিত ছেলে এ দেশ থেকে যখন সৌদি আরব বা মিডিল ইস্টে যা, দুই মাস তিন মাস থাকার পরে ওখান থেকে সে যখন আসে, তখন সে কি কথা বলে? ভাষা শিখে জানা? ওই জান্নাতের পরিবেশ এরকম হবে, আমরা সবাই যেইভাবে হোক না কেন ওখানে গেলে সকলেই কি করবো, আরবিতে কথা বলবো। আজকেও তো আমরা সকলে আরবিতে কথা বলি। তামাম পৃথিবীর মানুষ যে যেখানে হোক না কেন, আর সলামাতে সলাতুল লোগাতে আরবিউন, সলাতের ভাষা আরবি। সৌদি আরবের মানুষের যেরকম আত্মাহিয়াত আরবিতে পড়ে, আমার বাংলাদেশের মানুষও আত্মাহিয়াত আরবিতে পড়ে, ইংল্যান্ডের মানুষও আরবিতে পড়ে, ইন্ডিয়ার মানুষও আরবিতে পড়ে। সবাই নামাজের মধ্যে কিভাবে পড়ে? তো তামাম পৃথিবীর মানুষ তো আমরা নামাজ আমাদের আরবি, দ্বীনের ভাষা আরবি, ইসলামের ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি। ওই কে যেন বলছে সৌদি আরবে সব আরবিতে ক, শুধু আজানটা বাংলাতে ক।
সব আরবিতে কয় আজান। তার মানে উনি দেখছে আঙ্গো বাংলাদেশে আজান যেখান দেয়, সৌদি আরবের আজানও, তো উনি মনে করছে এটাই বুঝি বাংলাতে আজান দেয়। আসলে না, তামাম পৃথিবীর ভাষা, তামাম পৃথিবীর আজানের ভাষা হলো আরবি। তো আরবিকে রসুল বলেছেন ভালোবাসার জন্য। এই জন্য আরবি প্রতিশব্দ হলো সলাত, আর আরবি প্রতিশব্দ হলো সিয়াম, অর্থাৎ রোজা এবং নামাজের বেলায়। শবে বারাত এই শব্দটা ফার্সি শব্দ, নামাজটা ফার্সি শব্দ, রোজাটা ফার্সি শব্দ। এরকম ইসলামের অগণিত বিষয় ফার্সি আমাদের বাংলাদেশে এসেছে। কারণ এদেশে ইসলাম যেখান থেকে এসেছে, পারস্য দেশ থেকে এসেছে। ওই পারস্যের দেশ থেকে তা আমাদের দেশে ইসলাম আসার কারণে, ইসলামী ব্যক্তিরা আসার কারণে তাদের সংস্কৃতি, তাদের কিছু ভাষা আমাদের মধ্যে কি হয়েছে, খুব বেশি পরিচিত হয়ে গিয়েছে। তো সব শব্দের অর্থ হলো রাত্রি, আর বারাত শব্দের অর্থ হলো মুক্তি। বলেন, সব শব্দের অর্থ কি আর বারাত শব্দের অর্থ? অনেকে এই জায়গাতে আমরা ভুল করি, শবে বরাতকে আমরা ভাগ্যের রজনী বলি। কেউ কেউ এই ক্ষেত্রে কোরআনুল কারীমের একটা আয়াত প্রমাণ হিসেবে দেন, যা মোটেই সহি নয়। শবে বরাত ভাগ্যের রজনী নয়, শবে বরাত হলো মুক্তির রজনী। শবে বরাত অর্থ কি? সব মানে যদি রাত্রি হয় আর বারাত মানে যদি মুক্তি হয়, তাহলে শবে বারাত শব্দের অর্থ হবে কিসের রজনী? মুক্তির রজনী। শবে বরাত মানে হলো মুক্তির রজনী, যেটাকে আরবিতে সবের আরবি হলো লাইলাতুন, আর বারাত আরবিতে ব্যবহার হয়, এটাকে বলা হয় লাইলাতুল বারাত, তথা লাইলাতুল বারাত মানে মুক্তির রজনী। এই কথাগুলো কোরআন শরীফে নাই, হাদিস শরীফেও নাই। হাদিস শরীফে এই একই কথাটা আসছে ভিন্ন শব্দে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো হাদিসের মধ্যে বলেছেন, যে হাদিস আমরা পাঠ করেছি, আল্লাহ নবী বলেন, ইজা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, নিসফে শাবানের রাত। নিসফে শাবান মানে শাবানের মধ্যবর্তী রাত। এই শব্দটা হাদিসে আসছে নিসফে শাবান। এই নিসফে শাবান যেটা, এটাই লাইলাতুল বারাত। নিসফে শাবান যেটা, এটাই শবে বারাত। কথাটা কি বুঝাইতে পেরেছি আমরা? এরকম বিভিন্ন হাদিসের মধ্যে আসছে। এর মধ্যে কিছু হাদিস আছে একটু জয়ীফ, কিছু হাদিস আছে একটু দুর্বল, এবং কিছু হাদিস আছে অনেক সাহাবী থেকে বর্ণনা করা হয়েছে। বিশেষ করে ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউল্লাহ তাবারাকা তাআলা ইলা খালকিহি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি খালকিহি ইল্লাল মুশরিক আও মুশাহিন। এই হাদিসটা অগণিত সাহাবীদের থেকে সকল হাদিসের কিতাবে অবতীর্ণ হওয়ার কারণে শবে বরাত হাদিস দ্বারা সাবেত, তথা এর নাম হলো লাইলাতুন নিসফি মিন শাবান। মুআজ্জাজ হাজরিন, সেই মধ্যবর্তী রজনীটা আমাদের সামনে, অর্থাৎ আগামী মঙ্গলবার দিবাগত রাত এবং তারপরের দিন বুধবার দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন এই নিসফে শাবান আসবে, এখন থেকে যদি যতবার আমি নিসফে শাবান ব্যবহার করব, আপনারা বুঝবেন নিসফে শাবান মানে হলো শবে বরাত। আমি যতবার সওম বলবো, আপনারা বলবেন সওম মানে রোজা। আমরা যতবার সলাত বলবো আপনারা বুঝবেন সলাত মানে হুজুরের নামাজের কথা বলছে। এরকম যদি বলেন যে হুজুরে কই নামাজের কথা মূলক আলোচনা করে না, সলাতের কথা আলোচনা করে না, ওই সলাত মানিয়ে নামাজ, টাঙ্গানি লটকানি ঝুলানি আমরা এক একজনে এক এক রকম কি করি, ব্যবহার করি। মুআজ্জাজ হাজিরিন, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইজা কানা লাইলা ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। এই দিনটা যখন তোমাদের মাঝে আসবে, মধ্য শাবানের রজনী, নিসফে শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের রাত, তো রাতের বেলা তোমরা দাঁড়িয়ে ইবাদত করবে। কুমু লাইলাহা, রাত্রে দাঁড়াই থাকবা। তো দাঁড়াই শুধু দাঁড়াইনি থাকবো, অর্থাৎ দাঁড়িয়ে নামাজ পড়বা। দাঁড়িয়ে কি করবা? নামাজ পড়বা, অর্থাৎ রাত্রি যাপন করবে, আর দিনের বেলা রোজা রাখবে। এটাই শবে বরাতের নিসফে শাবানের মূল আমল। কি হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন করবা? আমরা এই পৃথিবীতে আমরা যারা এখন মানুষেরা আছি, আপনারা জানেন আমাদের আদি পিতার নাম হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আমাদের আদি মাতার নাম হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন আদম এবং হাওয়া দুইজনকে সৃষ্টি করে জান্নাতে থাকতে দিলেন। ইয়া আদামুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, দুইজনকে জান্নাতে থাকতে দিলেন। মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবের মধ্যে বলেন, এর ব্যাখ্যা হলো আমাদের বাবা মা দুইজন, প্রথম মানুষ এবং প্রথম মানবী, এই দুইজন যেহেতু জান্নাতে ছিল, সেখানে আল্লাহ আদমের কুদরতি, আদমে আল্লাহর কুদরতি হাত দ্বারা আদমের ডাইন পাজর এবং বাম পাজর থেকে সকল মানুষকে যে সৃষ্টি করছেন, সেই হিসাবে আমরা সকলেই মূলত জান্নাতে ছিলাম। আমাদের বাবার ভুল বা আমাদের ভুল, আল্লাহর পরিকল্পনার কারণে আমরা জান্নাত থেকে নিচে পড়ে গেছি। ইহবিতু মিসরান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যখন এই পৃথিবীতে পাঠালেন, তো আমাদেরকে আবার আল্লাহ, আমরা অপরাধ করে চলে আসলেও আবার আমরা যাতে জান্নাতে যাইতে পারি, এজন্য আল্লাহ বলেন ইহবিতু মিসরান ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, আমি তোমরা তো জান্নাত উপরে, হাদিস কোরআন দ্বারা সাবিত হলো জান্নাত কোথায়? উপরে, আল্লাহর আরশে আজিমের পাশে, সিদরাতুল মুনতাহার কোন এক পদদেশে। কারণ আমরা গত মাসে আলোচনা শুনেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গিয়েছেন, মেরাজে গিয়ে জান্নাত দেখেছেন, তার মানে জান্নাত কোথায়? উপরে, এগুলো উপরে আছে, যেহেতু সেখানে রাসূল দেখেছেন, তো সেখান থেকে পড়ে গেছি। আল্লাহ বলেন সেখান থেকে তোমাদের জন্য একটা রশি পাঠাই দিছি, একটা রাস্তা পাঠাই দিছি। ইহবিতু মিসরান ফাইন্না ইয়া ফাইম্মা ইয়া ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান, এই রশিটা তোমরা ধরবা, এই রশিটা ধরে তোমরা কি করবে? জান্নাতে আসবে। আর সেই রশিটা হলো হাবলুল্লাহ, অর্থাৎ আল্লাহর রশি মানে কোরআন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।
ওয়ালা তাফাররাকু, ওই রশিটা তোমরা ধরবে। আল্লাহ চান আমরা জান্নাতে যাই, তো বিভিন্নভাবে আল্লাহ পাক জান্নাতের পথ বাতলিয়ে দিয়েছেন, কিন্তু মাঝে মাঝে বিশেষ মৌসুমি কিছু অফার দিয়েছেন, বিশেষ কিছু অফার দেন। এই অফারে আল্লাহ চান যে বান্দারা সহজে যাতে কোনা কুড্ডা ঘুরি গাড়ি ন, কষ্ট করি ন, সহজে কিভাবে জান্নাতে পৌঁছতে পারে। আল্লাহ বান্দাকে তার নিজ হাতে বানায় জান্নাতে রাখছেন। ভুল করে বান্দারা আমরা দুনিয়াতে চলে আসছি, তো আল্লাহ চান আমরা সবাই জান্নাতে যাই। তো সাধারণভাবে আবাদত করি, বন্দেগি করি, সব শরীয়ত মানি, বিভিন্ন প্রকারের হালাল হারাম মানি, আমরা মানুষ হিসাবে গুনাহগার, হয়তো জান্নাতে যেতে পারবো না। তো আল্লাহ খুব দয়া করে মায়া করে কোনা কুড্ডে কিছু পথ রাখছেন, কিছু মৌসুম রাখছেন। এই মৌসুমে যদি কিছু লোক এসে, কিছু লোক যদি আমার বন্দেগি করে, তো আল্লাহ বলেন এই সময়টি আমি সবাইকে জান্নাতের ভাগীদার বানাইয়া দিই।